এই দেখো বন্ধুরা, আজকে আমি বানাবো ছাঁচের পিঠে। কে কে ছাঁচ পিঠে খেতে ভালোবাসো চলে আসো আমাদের বাড়ি। ওই জন্য গুঁড়োটা চেলে নিচ্ছি, কারণ চেলে নেওয়ার কারণ এর ভিতর যদি কোনো ময়লা থেকে থাকে, মানে চালটা অনেকদিনে ভাঙানো তো ওই জন্যই চেলে নিচ্ছি। নেই এতে তেমন কিছুই নেই, তাও চেলে নেওয়ার কারণে মনের সন্দেহটা গেল যদি ভিতরে কিছু থাকে। অনেক সময় কেরি পোকা যেগুলো না, পোকা ধরে যায়, ওই জন্যই চেলে নিতে হয়। কতটুকু গুঁড়ো নেবো আন্দাজ করতে পারছি না, কারণ মাও বাড়ি নেই, আমাকে করতে হবে। এরপর থেকে আবার কি বললো, এটুকু নেবো না আরেকটু নেবো, আরেকটু নিই না থাকে এটুকুই থাক। বাবু লবণটা দাও তো, ওই দিকটাই আছে দেখো।
লবণ
একটু লবণ দিয়ে জল দিয়ে মাখবো। দেখো লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখে একটু এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। বাবু একটু জল দে তো ওইখান থেকে অল্প অল্প করে।
এইটুকু এইটুকু।
হ্যাঁ অল্প, হ্যাঁ ওইটুকু দিয়ে দাও। ব্যাস আমি এক ভালো করে মেখে নিই। গুঁড়োটাকে আগে ভালো করে মাখতে হবে, মেখে মাখতে মাখতে তারপরে আমি মেখে কিছুক্ষণ রেখে দেবো, তারপর পিঠাটা বানাবো। বাবা আর একটু জল দাও, আর একটু সামান্য একটু, বেশি না, হ্যাঁ ওইটুকুই দিয়ে দাও। গুড। এরকমভাবে ভালো করে মাখতে হবে। মাখাটা ভালো না হলে পিঠাটা হবে না। জানি না আদৌ আমার হাতে পিঠাটা হবে কিনা, দেখি বানাই, অনেকদিন বানাই না, মাই করে এটা, আমি অনেকদিন হলো এসব করি না। ওদিকে মা বাড়ি নেই তাই আমি করছি, দেখি কি হয়। এরকম করে ভালো করে মেখে নিতে হবে। আমি এটা মেখে কিছুক্ষণ রেখে দেবো, কারণ এটা হলো শুকনো চালের গুঁড়া, ওই জন্য মেখে রেখে দিতে হবে। আর এটা ঠান্ডা জল দিয়ে গুললেই হবে। আর যদি তোমরা ভিজানো চালের গুঁড়া দিয়ে পিঠে বানাও, আমি যেটুকু জানি, মানে মা আমাকে যেটুকু বলেছে, ওইটাকে তোমার উষ্ণ গরম জল দিয়ে মাখতে হয়। দেখো এরকমভাবে মাখতে হবে, যত ফেটানো ভালো হবে পিঠাটা তত ভালো হবে। আদৌ জানি না হবে কিনা আমার হাতে পিঠা। না, এটা আমি কিছুক্ষণ রেখে দিই, রেখে দিই তারপর বানাবো। এই দেখো কিছুক্ষণ মেখে রেখেছিলাম, এরকম হচ্ছে। এখন জল দিয়ে এটা পুরো গুলে নেবো, জল দিয়ে ভালো করে গুলে নেবো। দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরকম তাওয়া বসিয়ে দিয়েছি, একটু মুছে নিই। হুম, আগে থেকে কেমন হয়েছে ওগুলো ভালো করে মুছে নিই।
দিয়ে দিই। অনেকদিন পর বানাচ্ছি, এটা জানি না কেমন হবে। দেখি দেখি এবার দেখি। দেখি কি সুন্দর যাচ্ছে। কারা কারা খেতে ভালোবাসে বলো? অবশ্যই কমেন্টে জানাও। খেতে আছে বেশি। ও কি গরম। সাবধান ভালো করে বানাচ্ছেন। দিলাম। হ্যাঁ, অনেক জল দিলাম। এগুলো বানানো যায়।